Hello friends, welcome back to my channel. আজ সকালে সবার আগে গুড মর্নিং বলবো, তবে রোদ্দুরটা কিন্তু উঠে গেছে। যদিও আমি অন্যান্য দিন মর্নিং ওয়াকে বেরোই একটু ভোরবেলায়, 6:30টার মোটামুটি বেরোনোর চেষ্টা করি। তোমাদের অনেকের কাছে হয়তো ভোর নয়, আমি 6:30টায় বেরোনোর চেষ্টা করি। 7:30টার মধ্যে একটু টুকটাক হয়তো বাজারের কিছু জিনিস থাকলে সেগুলো নিয়ে চলে আসি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, রোদ্দুরটা মাথার উপর উঠে গেছে, ভীষণ কড়া রোদ্দুর কিন্তু এখন। তোমরা কীরকম এনজয় করছো গরম, আমাকে প্লিজ কমেন্টে জানিও। কিন্তু আজকে আমার ভিডিওতে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো আমার morning routine. আর মর্নিং রুটিনে আমি জাস্ট মর্নিং ওয়াক থেকে ফিরে কি খাই সেইটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব ভালো একটা ড্রিঙ্কস বন্ধুরা, এটা জাস্ট অল্প সময় লাগবে, তোমাদের দেখাচ্ছি, চট করে দেখে নাও।
বন্ধুরা এসে গেছি, মনে হচ্ছে 2 মিনিট রেস্ট নিয়ে নেওয়া ভালো, কিন্তু না, আমি যেটা করব সেটা হলো তোমাদের দেখাবো কোন ড্রিঙ্কসটা আমি মর্নিং ওয়াক থেকে ফিরে খাই। খুব সহজ একটা জিনিস, তবে কাটাকুটির পাটটা আমি আসার আগেই মানি সেরে রেখেছে। এবার জাস্ট সেটাকে মিক্সিতে দেবো। দেখো আগে আমি কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছি এই ড্রিঙ্কসটাতে। এই যে, এই হলো আমার ড্রিঙ্কসের ইনগ্রেডিয়েন্টস। এর মধ্যে রয়েছে বিটরুট, গাজর, শসা, টমেটো, ক্যাপসিকাম, লাউ, কাঁচা হলুদ এবং গোলমরিচ। এই প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের মধ্যেই কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। মানে এগুলোর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, কোলাজেন বুস্টার প্রপার্টি রয়েছে, ভিটামিন, মিনারেলস সব কিছুতে সমৃদ্ধ। এই সবকটা জিনিস কিন্তু শরীরের জন্য খুব উপকারী। এই ড্রিঙ্কসটা একবার বানিয়ে তোমরা দেখো। এই টোটাল ইনগ্রেডিয়েন্টসগুলোকে এবার আমি দেবো কিন্তু মিক্সিং জারের মধ্যে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কাঁচা আমলকিও টুকরো করে দিতে পারো। আমি আমলকিটা বেরোনোর সময় কাঁচা খেয়ে যাই বলে এর মধ্যে আর দিলাম না, আর দিলে কিন্তু একটু কালচে হয়ে যায় এটার কালারটা। সবটা দিয়ে দিলাম। দেওয়ার পর এতে আমি জলটা দিলাম। এবার আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, it's done. এবার আমি এটাকে ছেঁকে নেব গ্লাসের মধ্যে। বন্ধুরা, এই যে আমার ড্রিঙ্কসটা কিন্তু একদম প্রস্তুত, এই আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা করব, এর মধ্যে একটু লেবুর রস দেব এবং এটার মধ্যে দেব, আমি পিঙ্ক সল্ট ব্যবহার করি, পিঙ্ক সল্ট।
এটা পরিমাণটা তোমরা বুঝে দিয়ে দেবে। দিয়ে এইটা কিন্তু আমার সকালে সেই ম্যাজিক ড্রিঙ্কস, যেটা আমার শরীরকে ভীষণ ফিট রাখতে সাহায্য করে। সকালবেলা 40 মিনিটের একটু হাঁটাহাঁটি আর তার সঙ্গে এই ড্রিঙ্কস জুড়ি মেলা ভার। কি অপূর্ব টেস্ট, তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা তো ফাটাফাটি একটা ড্রিঙ্কস, কিন্তু আরও একটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো এই যে ছাঁকনির মধ্যে
ছিবড়ে অংশটা পড়ে রইল, এটাকেও কিন্তু আমি ফেলে দিই না। এই পড়ে থাকা অংশটাকে
আমি কিন্তু মিশিয়ে রাখবো টক দইয়ের সঙ্গে। প্রত্যেকটা ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস, এটার মধ্যে কিন্তু ফাইবার পোর্শনও রয়েছে। এইটাকে আমি টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে ফ্রিজে রেখে দেব মোটামুটি 4-5 ঘন্টা। তাতে দইটা এর সঙ্গে পুরোপুরি মিশে যাবে। এবং তারপর আমি আরও একটা কাজ করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো একটা ছোক আমি এর মধ্যে খাওয়ার সময় দিয়ে নেব। এই মিক্সিংটা তো আমার হয়ে গেল, দইয়ের মধ্যে সমস্ত এক্সট্রাক্ট। এবার আমি যেটা করবো, এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো ঘন্টা 4-5 জন্য। আর তারপর যেটা করবো, ছোক দেবো বললাম, হ্যাঁ, যে ছোকটা দেবো সেটা হলো একটা চামচের মধ্যে তুমি সামান্য তেল নিয়ে নেবে, সেটা তুমি যে তেলে কমফোর্টেবল, মানে সর্ষের তেলও নিতে পারো, অলিভ অয়েলও নিতে পারো, সাদা তেল যদি পছন্দ করো, কিন্তু সাদা তেলটা অ্যাভয়েড করাই ভালো। এবার ওই তেলের মধ্যে যে ছোকটা দেবে সেটা হলো গোটা জিরে, গোটা ধনে এবং সামান্য সর্ষে আর একটু শুকনো লঙ্কা ভেঙে জাস্ট একটুখানি দেবে, আর তার সঙ্গে অবশ্যই দেবে 2-3টে কারি পাতা। এই ছোকটা দিয়ে, মানে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে আসার পর এই ছোকটা ওর মধ্যে দিলে, দিয়ে ওটাকে মিক্স করে জাস্ট খেয়ে দেখো দুপুরবেলা লাঞ্চের সঙ্গে এরকম একটা salad ফাটাফাটি। আর বন্ধুরা, আমি কিন্তু এটা জেনেছি যে বলিউড তারকা আলিয়া ভাটের নাকি ফেভারিট ডিশ। কি আমার তো ফেভারিট ইতিমধ্যেই হয়ে গেছে, তোমাদেরও কি হবে? সেটা হতে গেলে তোমাদের এটা নিজে বানিয়ে খেতে হবে, টেস্ট করে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে। ভিডিও ভালো লাগলে কি করবে, ছোট্ট করে লাইক করবে, আর হ্যাঁ, বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, কারণ তারাও কিন্তু তোমার কাছ থেকে জানতে পেরে তোমাকে বাহবা দিতেই পারে। আজ ভিডিও এখানেই শেষ করবো, দেখা হবে পরের দিন খুব তাড়াতাড়ি নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা।